বিজ্ঞানীরা জানিয়েছেন জলবায়ু পরিবর্তনের সবচেয়ে খারাপ পরিস্থিতিতে এবং অভিযোজন সম্ভব না হলে পৃথিবীর শস্যের এক চতুর্থাংশই হারিয়ে যেতে পারে সময়ের সঙ্গে অনেক স্থানীয় প্রজাতি ইতিমধ্যেই হারিয়ে গিয়েছে অনেক প্রজাতি টিকেও রয়েছে কিন্তু তারা বাণিজ্যিকভাবে আকর্ষণীয় নয় তবে তাদের নানা ধরনের অন্য সুবিধে রয়েছে বিশেষ করে তারা জলবায়ু পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে টিকে থাকতে সক্ষম চলুন এমন একজনের সঙ্গে আলাপ করি

যা দেখলেন সবকটা সবজির নাম হয়তো আপনাদের অজানা কারণ সেগুলো বিরল হয়ে উঠেছে গবেষণায় জানা গিয়েছে দেশি টমেটোর দশ হাজার প্রকার ছিল। এখন বাজারে মাত্র দুটি দেখা যায় তামিলনাড়ুতে চার হাজার রকমের বেগুন ও দুই লক্ষ প্রকারের প্রচলিত চাল পাওয়া যেত সুন্দরের ক্ষেত সেই অল্প কিছু জায়গার একটি যেখানে এদের কয়েকটি এখনও পাওয়া যায়

তাদের স্বাদ আলাদা এবং অতিরিক্ত পুষ্টিগুণ রয়েছে এই জলবায়ুতে বেড়ে ওঠার কারণে স্থানীয় বীজ খরার মতো চরম ভাবাপন্ন প্রাকৃতিক পরিস্থিতির প্রতিও বেশি সহনশীল গত বছরের তথ্য বলছে তামিলনাড়ুর ষাট লক্ষ চাষির দেড় লক্ষই খরায় আক্রান্ত সুন্দর মনে করেন স্থানীয় বীজের দিকে নজর দিলে তার সমস্যা সমাধানে বড় ভূমিকা নিতে পারে এজন্য কৃষকদেরই দায়িত্ব নিতে হবে

স্থানীয় বীজের বদলে শঙ্কর বীজ ব্যবহার হচ্ছে যা দুটি গাছের পরাগ মিলনের ফলে সৃষ্ট এগুলো সস্তা ও সুলভ কিন্তু সুন্দরের প্রতিবেশীদের মতে এতে ও কীটনাশক দিতে হয়

ওই বীজ সবার জন্য মুক্ত হবে তারা বীজ সংগ্রহের পাশাপাশি চিরাচরিত বীজ ব্যবহার নিয়ে কৃষকদের সচেতনতা বৃদ্ধি করেন আমাদের পরিবার চিড়কালি কৃষক পরিবার আমরা শংকর বীজ দিয়ে রাসায়নিক উপায়ে চাষ করতাম আমাকে সাহায্য যুবরাজ জানান চাষের এই বদলের পর তার জমির ফলন নিয়ে মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে

পরিবেশের চাহিদা অনুযায়ী চাষ করা আগামী খাদ্য নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ